আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা শিখব নুরানি কায়দার ৮ নম্বর পৃষ্ঠা, ৮ নম্বর পর্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কোফ জবর ক, কোফের উপরে জবর, কোফ জবর ক, সিন জবর সা, সিনের উপরে জবর, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন, কসামুন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, দালের নিচে দুইটা জের, কাবা দিন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতু বুন। কাফের উপরে পেশ, কাফ পেশ কু, তার উপরে পেশ, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতু বুন। কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা। কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা। কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, কাফা র। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। লাম পেশ লু, বা জবর বা, লো বা, দাল আলিফ দুই জবর দান, লো বা দান। লামের উপরে পেশ, লাম পেশ লু, বা জবর বা, বার উপরে পেশ, বা জবর বা, লো বা, দাল আলিফ দুই জবর দান, লো বা দান। লাম পেশ লু, মিম জবর মা, লো মা, যা জবর যা, লো মা যা, তা দুই জের তিন, লো মা যা তিন, লো মা যা তিন। লাম জবর লা, হা জবর হা, লা হা, বা দুই জের বিন, লা হা বিন। লামের উপরে জবর, লাম জবর লা, হা জবর হা, লা হা, বা দুই জের বিন, লা হা বিন। মিম জবর মা, সিন জবর সা, মা সা, দাল দুই জের দিন, মা সা দিন। নুন জবর না, খ জের খি, এটা কিন্তু নুন, হ্যাঁ এটা কিন্তু নুন, নুনের উপরে জবর, নুন জবর না, এটা খ, খর নিচে জের, খ জের খি, না খি র জবর র, না খি র তা দুই জবর তান, না খি র তান, ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, দাল জবর দা, ওয়া যা দা, ওয়ার উপরে জবর, ওয়াও জবর ওয়া, জিমের উপর জবর, জিম জবর যা, ওয়া যা, দাল জবর দা, ওয়া যা দা, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কফ জবর ক, ওয়া সা ক, ওয়া সা ক, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা, ওয়া ক বা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা, ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়া হা, বা জবর বা, ওয়া হা বা, ওয়া হা বা, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন, হার উপরে পেশ, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন, হা পেশ হু, দাল দুই জবর দান, হু দান, হু দান। নিচে এই অংশ পড়ব, এগুলো একালিফ টেনে পড়তে হবে, কারণ এগুলো হচ্ছে খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, ঠিক আছে? বা খারা জবর বা, ইয়া খারা জবর ইয়া, র খারা জবর র, মিম খারা জবর মা, লাম খারা জবর লা, ওয়াও খারা জবর ওয়া, নুন খারা জবর না, হামজা খারা জবর আ, একালিফ করে কিন্তু টেনে পড়তে হবে। হা খারা জবর হা, আইন খারা জবর আ, আইনের উপরে কি আছে? খারা জবর, আইন খারা জবর আ, হা খারা জবর হা, হার উপরে খারা জবর, হা খারা জবর হা, গইন খারা জবর গ, খ খারা জবর খ, খর উপরে কি খারা জবর, খ খারা জবর খ, তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর যা, দাল খারা জবর দা, একালিফ মাত, এগুলো টেনে পড়তে হবে একালিফ পরিমাণ। জাল খারা জবর জা, জা খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর স, দত খারা জবর দ, ত খারা জবর তো, জ খারা জবর জ, ফা খারা জবর ফা, কফ খারা জবর ও, কফের উপর খারা জবর, কফ খারা জবর ও, কাফ খারা জবর কা। এটা আলিফ, ঠিক আছে? আলিফের মধ্যে যখন জবর জের পেশ হয় তখন তাকে হামজার উচ্চারণ করতে হয়। তাহলে এটাকে হামজা খারাজের ই বা আলিফ খারাজের ই বলতে পারেন, ঠিক আছে? যেটাই বলেন, আলিফ অথবা হামজা। কিন্তু আলিফের মধ্যে যখন জবর জের পেশ হয় তখন তাকে কি করতে হয়? হামজার উচ্চারণ করতে হয়। তাহলে হামজা খারাজের ই, হা খারাজের হি, ওয়াও উল্টা পেশ উ। এইখানে আমরা যখন ওয়াওটা উচ্চারণ করব, ওয়ার উপরে পেশ বা উল্টা পেশ এগুলো যদি হয়, এই ওয়াওটা উচ্চারণ করতে সময় কী হয়, ঠোঁট দুটা গোল হয়ে যায়, ঠিক আছে? গোল করে উচ্চারণ করতে হয়। ওয়াও উল্টা পেশ উ, ওয়াও উল্টা পেশ উ, এরকম যেন ওয়াও উল্টা পেশ বু যেন সরাসরি যেন বা না হয়ে যায়, ঠিক আছে? হালকা বার মতো উচ্চারণ আসে। ওয়াও উল্টা পেশ উ এরকম, উ এরকম, ওয়াও উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, এগুলো একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে আমরা আরেকবার পড়ি। কসামুন, কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন, কাফ জবর কা, বা জবর বা, দাল দুই দিন, কাবা দিন, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা, কাফা র, কাফ জবর কাফা জবর ফা র জবর র, কাফা র, কুফুয়ান, কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান, লোবাদান, লাম পেশ লো, বা জবর বা, লোবা, দাল আলিফ দুই জবর দান, লোবাদান, লাম পেশ লো, মিম জবর মা, লোমা, জা জবর জা, তা দুই জের তিন, লোমা জা তিন, লাম পেশ লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লা হা বিন, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসা দিন, নুন জবর না, খজের খি, না খি, র জবর র, তা দুই জবর তান, না খি র তান, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়া জা দা, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, কোফ জবর কো, ওয়া সা কো, ওয়াও জবর ওয়া, কোফ জবর কো, বা জবর বা, ওয়া কো বা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়া লা দা, ওয়াও জবর ওয়া, হা জবর হা, বা জবর বা, ওয়া হা বা, হা পেশ হু, মিম জবর মা, জা জবর জা, তা দুই জের তিন, হুমা জা তিন, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। পরবর্তী পৃষ্ঠা নিয়ে অন্য আরেকটা ক্লাসে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।